আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। টবের মরিচ গাছের জন্য দুই একটি পরিচর্যা করলেই সেই মরিচ গাছটি দ্রুত ঝাঁকড়ানো হবে এবং বড় হবে, রোগবালাই মুক্ত থাকবে। সেই দুই একটি পরিচর্যা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথম পরিচর্যা হলো টবে চারা লাগানোর 15-20 দিন পরেই বাড়তি কিছু ডাল থাকলে সেগুলো কেটে দিতে হবে এবং যেন কোনোভাবেই সেই ডাল অথবা পাতা মাটি ছুঁই ছুঁই না থাকে সেই জন্য গোড়া থেকে উপরের দিকে পাতাগুলো কেটে দিতে হবে। ডালগুলো কেটে দেওয়ার কিছুদিনের মধ্যেই দ্রুত গাছটি বড় হবে এবং উপরের দিকে ঝাঁকড়ানো হবে। আর একটি বিষয় হলো পাতা কোঁকড়ানো রোগ। মরিচ গাছের পাতা কোঁকড়ানো রোগ একটি কমন রোগ। এই পাতা কোঁকড়ানো রোগ হয়েই থাকে। তবে অন্যান্য কীটনাশক দেওয়ার আগে একটি পরিচর্যা আপনাকে করতে হবে। গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে এবং আলো বাতাস যেন যায় সেই জন্য গোড়া পরিষ্কার করতে হবে এবং মাঝে মধ্যেই হালকা করে নিড়ানি দিতে হবে। আমি টবের মাটি যেন গরম না থাকে সেই জন্য টবের চতুর্দিকে পুদিনা পাতা চাষ করেছি। এতে করে পুদিনা পাতার ব্যাপক ফলন হয় এবং গাছটির টবের মাটি সবসময় ঠান্ডা থাকে। টবের মাটি যদি গরম থাকে তাহলে গ্যাস হয় এবং সেই গ্যাস হয়ে মরিচ গাছের ক্ষতি করতে পারে। সেই জন্য টবের চতুর্পাশে আমি পুদিনা পাতা চাষ করেছি। কয়েকটি পুদিনা পাতা সেই টবে লাগিয়ে দিলেই হয়ে যায়। পুদিনা পাতা চাষ করতে তেমন কোনো যত্ন করতে হয় না। এখন গাছটির অবস্থা দেখতে পাচ্ছেন, খুব জাকরানো হয়েছে এবং অলরেডি ফুল আসা শুরু হয়েছে। আশা করি কয়েকদিনের মধ্যে পাতা কোঁকড়ানো রোগটি চলে যাবে। আর একটি গাছ আমি ক্রেটে লাগিয়েছি, দেখছেন সেখানে এরকম অনেক ডালপালা হয়েছে। গাছটি প্রায় মারা যায় যায় অবস্থা ছিল, এখন আল্লাহর রহমতে ভালো। কিন্তু এখন আমি ডাল ছাঁটাইকরণ করব। এই ডাল ছাঁটাইকরণ করার সময় দেখবেন যে ডালটি খুব তরতাজা এবং মোটা হয়ে দ্রুত উপরের দিকে উঠছে, সেই ডালটি রেখে পাশের সমস্ত ডাল কেটে দিতে হবে। এই ডালগুলো যদি থাকে তাহলে টবের মাটি সবসময় স্যাঁতস্যাঁতে থাকে। এই ডালগুলো যদি কেটে না দেন তাহলে টবের মাটি সবসময় স্যাঁতস্যাঁতে থাকবে। এতে করে ফাঙ্গাস ব্যাকটেরিয়া হতে পারে, যার কারণে মরিচ গাছের রোগবালাই হবে। সেই জন্য ডালগুলো কেটে দিলাম। একটি ডাল রেখে যে ডালটি উপরের দিকে সরাসরি উঠেছে সেই ডালটি রেখে বাদবাকি সমস্ত ডাল আমি কেটে দিলাম। এখানেও পাতা কোঁকড়ানো ভাব আছে। আমরা প্রথমত ডালটি কেটে ডালগুলো ছাঁটাইকরণ করে দেখব কয়েকদিনের মধ্যে যদি পাতা কোঁকড়ানো ভাব না চলে যায় তাহলে হলুদের গুঁড়ো স্প্রে করে দিব। এতেও সমাধান না হলে আপনারা ডিমের খোসার পাউডার দিতে পারেন, কারণ ক্যালসিয়ামের ঘাটতির কারণেও এরকম কোঁকড়ানো হয়ে থাকতে পারে। এরকম অবস্থা পুদিনা পাতা ছিল, আমি সেগুলো কেটে দিয়ে সেই গোড়া পরিষ্কার করে দিচ্ছি। দেখছেন পুদিনা পাতার ফলনও খুব ভালো হয়েছে। এতে করে অতিরিক্ত সার হলে সেই সারও যেমন টেনে নেয় পুদিনা পাতা, কারণ অতিরিক্ত সার হলেও কিন্তু মরিচ গাছ কোঁকড়ানো হবে এবং ডোগাগুলো ঝিমিয়ে যাবে। তাই মরিচ গাছের সার দেওয়ার ক্ষেত্রে খুব সাবধান থাকতে হবে। আর পুদিনা পাতা বা কলমি শাক এগুলো লাগানো থাকলে তেমন ক্ষতি হবে না। দেখছেন এই মাটিগুলো ঝুরঝুরে এবং কেমন স্যাঁতস্যাঁতে ভাব হয়েছিল। এখন গোড়াটিতে সহজে আলো বাতাস যাবে এবং নিড়ানি দেওয়া সহজ হবে। নিড়ানি না দিলে কিন্তু অক্সিজেন প্রবাহ থাকে না, যার ফলে দ্রুত শিকড় বাড়ে না, যার কারণে গাছও তেমন বাড়ে না। সেই জন্য নিড়ানি দিতে হবে। আর অবশ্যই নিড়ানি দেওয়ার সময় খেয়াল করতে হবে যেন কোনো শিকড় ক্ষতিগ্রস্ত না হয়। যদি শিকড় উপরের দিকে ভাসা থাকে তাহলে এক্সট্রা কিছু মাটি দিয়ে আপনারা শিকড়গুলো নিচে দিতে পারেন। এরপরে মাটি শক্ত হলে নিড়ানি দিতে পারেন। তো বন্ধুরা, এরকম ছাদ বাগান সম্পর্কে আরও ভালো ভালো পরামর্শমূলক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তাই প্রয়োজনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।